নমস্কার সবাইকে, Ami_Sreya. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজ মঙ্গলবার। সকালবেলা উঠে থেকেই এই কিছুদিন ধরে মেঘলা দিন, মেঘলা আকাশ দেখতে দেখতে বোর হয়ে গেছি, বিশ্বাস করুন। গরম দিলে প্রচণ্ড গরম, ঘেমে নে একসার অবস্থা। বৃষ্টি হলে গরম তো কিছু কমেই না, তার উপরেই প্যাচপ্যাচা কাদা স্যাঁতস্যাঁতে দিন, আর পোষাচ্ছে না, একদম ভাল লাগছে না। মানে তার মধ্যে বেরোতে হয়, ছেলেকে আনা দাওয়া এগুলো তো করতে হয়। প্লাস যারা অফিস বেরোচ্ছে, খালি আমার বর বেরোচ্ছে বলেই বলবো না, যারা প্রতিনিয়ত বেরোচ্ছে কাজের উদ্দেশ্যে, বৃষ্টি হলে তাদের যে কী দুর্ভোগ, এর থেকে মনে হয় তারা বলে আর কি গরমটাই ভালো। ঘেমে নিয়ে গেলেও অ্যাটলিস্ট যাতায়াতে খুব একটা অসুবিধা হয় না। বৃষ্টিতে নিজে প্রোটেক্ট হয়ে থাকলেও এর ছাতার জল ওর ছাতার জল গায়ে পড়ে, অটোর সামনে বসে যাতায়াত করার সময় জল পড়ে, বা যারা ট্রেনে বাসে অন্যান্যভাবে যাতায়াত করছে তাদেরও অবস্থা খুবই খারাপ হয়। ভিজে ঠিজে ঠান্ডা লেগে জ্বর জারি হয়ে বিচ্ছিরি অবস্থা হয়। কিন্তু কাজ তো বন্ধ করা যায় না, তার জন্য কেউই বন্ধ করতে পারে না। যাই হোক, চলুন আদিকে নিয়ে আসি গিয়ে স্কুল থেকে, টাইম হয়ে গেল। কিছুটা কাজ করে রেখেছি, কিন্তু জানেন তো আজকে সব কাজ হয়নি। বাড়ি এসে দেখাবো কি অবস্থা হয়ে আছে ঘরের। এই যে দুষ্টুটাকে নিয়ে এসছি স্কুল থেকে, এই গলিতে ঢুকেই গেছি, আর একটুখানি পথ। খালি হাত ছেড়ে ছেড়ে নিজে নিজে যেতে চায় জানেন, বেচারা ক্লান্ত হয়ে গেছে স্কুল করে। এই দেখুন বাড়ির সামনে চলে এসেছি। আর যত কেন্ন দেখা যায় না, ক্যারা পোকা যেগুলোকে আর কি বলে, খালি রাস্তায় এধার ওধার এই বৃষ্টির সময় তার ক্যারা পোকার উৎপাত বেশি। ক্যারা পোকা, তারপরে শামুক দেখবে, আর দেখে দেখে সব শিখেছে তো নামগুলো, এখন না অনেক দিন আগে থেকেই জানে যে শামুককে স্নেল বলা হয়, তবে ক্যারা পোকাকে সেন্টিপিড বলা হয়, এটা আমি তো জানতামই, কিন্তু ওকে কোনোদিন আমি শিখাইনি। একদিন দেখি নিজে নিজেই বলছে, আমি তো অবাক। তখন বুঝলাম নিশ্চয়ই স্কুলে আলোচনা হয়েছে বা স্কুলে নিশ্চয়ই আইডেন্টিফিকেশন করিয়েছে এটাকে, তাই জন্য বলছে।
তো যাই হোক, যখনই দেখছে সেই বাচ্চা ছোট বড় সবগুলোকে দেখে দেখে আইডেন্টিফাই করছে আর চিৎকার করে করে বলছে রাস্তার মধ্যে। আর কি করবে, বাচ্চা মানুষ যা শেখে যা করে তাই বলে। আর এই দেখুন, বলছিলাম না বাড়ির অবস্থা দেখাবো, ফ্যান দুটোকে আজকে পরিষ্কার করেছি, এত ময়লা হয়েছিল, মানে পুরু হয়ে গেছে পুরো, কবে থেকে পরিষ্কার করা হয় না। আর ঝুল মানে বিছানায় পড়ার আগে বা খাবারে পড়ার আগে বা অন্য কিছুতে পড়ার আগে আমি ভাবলাম পরিষ্কার করে নিই। দেখেছেন কি অবস্থা, মানে মোটা মোটা হয়ে গেছে, আর এমনভাবে পড়ে আছে না দেখে মনে হচ্ছে শুয়োপোকা। এবার আদিকে বলেছি কি তুমি ওই ঘরে বসো, ওকে জামা টামা খুলিয়ে দিয়েছি, একটু ফ্রেশ করে দিয়েছি। আমি বললাম এখানে আসিস না, আসলেই পোকা কামড়ে দেবে, এখানে কত মোটা মোটা বড় বড় পোকা দেখেছিস। আর ও সেগুলো বিশ্বাস করে নিয়েছে। যদিও মা এই ঘরে আছে, ও একা একা ওই পাশের ঘরে থাকতে চায়, উকি মেরে মেরে আসছে দেখতে যে মা কি করে, কতই না কাজ করে ফেলছে ওকে ছেড়ে, ও একটু কাজে যোগ দেবে, সেগুলো করতে পারছে না। যাই হোক, তাও ভুলিয়ে ভালিয়ে ওকে আটকানো গেছে। চুপি দিচ্ছে বাইরে থেকে, ভিতরে আসতে পারছে না আমার বকার কারণে। সব ঝেড়ে ঠেড়ে বিছানা পাটি ঝেড়ে পরিষ্কার করে এই তোষকটা একটু উল্টে দিয়েছিলাম, জানেন তো তোষক মাঝে মাঝে উল্টে দেওয়া ভালো, একদিকে নাহলে চাপ পড়তে পড়তে বিচ্ছিরি হয়ে যায়। তো মাঝে মাঝে তোষকগুলো যখন বেডশিট চেঞ্জ করা যায় তখন একবার করে তোষকগুলো উল্টে দিলে ভালো থাকে, তোষকও ভালো থাকে, আর একদিকে চাপ পড়তে পড়তে ডেবে যায় না। সব ঝেড়ে ঠেড়ে নিয়ে খাটের কার্নিশ ফার্নিশগুলো ঝেড়ে নিয়েছি, টেবিল মানে যত সারফেস ছিল আর কি সব ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঘরটা ঝাড়বো। আর ফার্স্টে ভাবছিলাম কি মুছবো না, জানেন ল্যাথার্জি এসে যাচ্ছিলো আর অনেক দেরিও হয়ে যাচ্ছিলো। তারপরে ভাবলাম না না মুছলে না চলবে না, এত ধুলো ময়লা বেরিয়েছে না। আর খালি ফ্যান তো না, ফ্যানে ঝেড়েছি বলে ঝুল ঠুলো ঘরে ঝেড়ে নিয়েছি, যেহেতু পুজো আসছে আমাকে তো ঝাড়তেই হতো, তো এই ফাঁকে আমি সব ঝেড়ে নিয়েছি। প্লাস আলমারির ওপরগুলোতে দেখবেন প্রচণ্ড ময়লা হয়ে থাকে, প্রচণ্ড, সবসময় তো ঝাড়া হয় না, তো একবারে সেই জায়গাগুলো ঝেড়ে ঠেড়ে মানে এক গাড়ি নোংরা বেরিয়েছে। সব ভালো করে পরিষ্কার করে ভাবলাম না অবহেলা করে লাভ নেই, বাচ্চা আছে, কোথা থেকে কি ইনফেকশন হবে, তার থেকে আমি একবারে ঘর ঠর ভালো করে ঝেড়ে ঠেড়ে ঘরটা মুছেও নিয়েছি। আর দেখবেন ঘর শত ভালো করে ঝাড়লেও একটা লুজ ধুলো যেগুলো চোখেও দেখা যায় না সেরকম না থেকে যায়, আর ঘরটা মুছলে সেই জিনিসগুলো একদম ভালো করে পরিষ্কার হয়ে যায়। তাই জন্য আমি ডেটল দিয়ে একবারে ভালো করে মুছেই নিলাম ঘরটা। আরও তারপরে বাচ্চা আছে তো কোত্থেকে কি হয়ে যায় রিস্ক নিতে চাই না আমি।
তো এগুলো এটা মুছে টুছে নিয়ে এবার বড় একটা কাজ হয়ে গেল জানেন। এবার আমি ভাবছি একটা ঘর যখন ঝাড়া স্টার্ট করেছি আস্তে আস্তে প্রত্যেকটা ঘরই ঝেড়ে ফেলবো, কেননা পুজো তো এবার অনেক তাড়াতাড়ি সেপ্টেম্বরে, তো একটু একটু করে না করলে না শেষ করতে পারবো না। আর আমি একদিনে পুরো একটা ঘর পুরোপুরি ডিপ ক্লিন করা হয়ে আমার পক্ষে উঠবে না, অল্প অল্প করে কোনো দিন ঝুল ঝাড়বো, কোনো দিন জানলা মুছবো, কোনো দিন দরজা মুছবো, এরমভাবে করে করতে হবে। কেন অত সময় নেই আমার কাছে যে এক এক দিনে একটা একটা ঘর পুরোপুরি পরিষ্কার করব। ছেলেকে খাওয়ানো, স্নান করানো, সব কিছু তো করতে হবে। এবার সেইগুলো টাইমলি করাটা বেশি ইম্পর্ট্যান্ট এগুলোর থেকে। যাই হোক, তারপরে বেড টেড তো বেডশিটগুলো চেঞ্জ করা ছিল, তাই জন্যই আজকে ঝুল ঝাড়াটা নিয়েছিলাম আর কি। বেডশিটগুলো সব পাল্টে নিলাম, বেড টেডও ঠিক করে নিলাম। এইদিকে আদিও চলে এসে, আদি হাঁক হাঁকুপাকু করছিল আর কি এই ঘরে আসার জন্য। তো আর দেখবেন বাচ্চাদের যেখানে আসতে না বলা হয়, যেটা করতে না বলা হয়, ওটা করার জন্য পাগল হয়ে যায়। এই ফাঁকে না আমি মেশিনটাও চালিয়ে দিয়েছিলাম, একটা লোড চাপিয়ে দিয়েছিলাম। আসলে কালকে অলরেডি আদির জামা কাপড় ধুয়ে দিয়েছি, তো আজকে ভেবেছিলাম আমাদের তো প্রচুর জামা কাপড় জমেছে, একটু একটু করে ধুয়ে দিই, নাহলে বর্ষাকালে অসুবিধা। আগের সপ্তাহে যেহেতু দেখেছেন শনি রোববার, শনিবার আমার রান্না করতে করতেই কেটেছে, আর রোববার দিনটা আমরা একটু বেরিয়েছিলাম, তাই জন্য কাচা হয়নি আর কি, জমে গেছে। আদির জামা কাপড় যেগুলো কালকে অলরেডি এইট্টি পার্সেন্ট শুকিয়ে গেছে, এখানে মেলে দিয়েছি এই পাশের রুমটায়, যে হাওয়া মানে ফ্যানের হাওয়াতে এটা পুরোপুরি শুকিয়ে যাবে। আর কটা আমাদের জামা কাপড়ও মেলেছি। আর ওইদিকে তো ভেজা জামা কাপড়গুলো আজকে বারান্দাতেই মেলে দিয়েছি। আদি স্নান টান কিন্তু হয়ে গেছে। আর এই ছাতাটা জানেন তো আমি আদির ব্যাগে রাখি, স্কুল ব্যাগে। কেন বলুন তো, কোনো সময় যাতে ভুলে না যাই নিতে বা কিছু করতে, ওকে যখন স্কুলে ঢোকাই তখন ছাতাটা বের করে নিই। আর দেখুন না দুষ্টুমি করছে, সোজা পথ দিয়ে কোনোদিনও বিছানায় উঠবে না, সেই বাঁকা পথ দিয়ে যেখানে কার্নিশ মতন করা আছে কাঠের, সেইখান দিয়ে উঠবে। দুষ্টুর এক শেষ। তো আমি ভাবলাম যে এই ঘরেও বেডশিটটা আগেই আমি পাল্টে নিয়েছিলাম, তো বালিশের কাভার টাভারগুলো চেঞ্জ করে নিই। এবার এই ঘরে বসে খেলা করছিল, তো আমি ওই ঘরটা পরিষ্কার করছিলাম বলে খেলনাগুলোও সব নিয়ে এসছে এখানে। সব মানে কি, কিছু কিছু খেলনা যেগুলো নিয়ে আজকালও বেশি খেলছে সেগুলো আমি এই ঘরে দিয়ে গেছিলাম, তার যাতে ও এনগেজ থাকে আর কি। সেগুলোই নিয়ে এবার যাই ওই ঘরে রাখবো।
এরপরে তো আমরা দুজনেই খেয়ে নিয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আদি না দই খেতে ভীষণ ভালোবাসে, টক দই। এবার ওকে টক দই দিয়ে আর নিজে নিজে খেতে চায় তো এখন খেতেও পারে, ওকে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর আমি এই ফাঁকে বাসন টাসন মেজে পুরো পরিষ্কার করে নিয়েছিলাম জায়গা টায়গা, রান্নাঘর টান্নাঘর। তারপরে ওকে নিয়ে শুয়েছি। আমি না শুলে তো সে শুতে চায় না, তবে আজকাল শোয়, শুয়ে ঘুমিয়ে যায় বক বক করতে করতে নিজে নিজেই। তো আজকে ভাবলাম ও দই যখন খাচ্ছিল ওই ফাঁকে আমি যখন কাজ শেষই করে নিয়েছি ওর সাথে একবারেই শুয়ে যাই, ওরও ভালো লাগবে। দেখুন না কি করছে। বিকেলবেলা উঠে ওকে খাইয়ে ঠাইয়ে দিয়েছি, তারপরে এসে দেখি কি দেখুন এখানে যেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি আমি বলেছিলাম না শুকিয়ে যাবে, সব শুকিয়ে গেছে। একটা খালি আদি জিন্সের প্যান্ট একটু ভেজা আছে, সেটা মেলা আছে ওপরেই, মানে দেখা যাচ্ছে না এটা আর কি, তো আমার মাথার উপরেই ওটা মেলা আছে। তো আদির জামা কাপড়, আমাদের জামা কাপড় যাবতীয় যা শুকিয়ে গেছে আর কি, সেগুলো আর কি আস্তে আস্তে ভাঁজ করব। তারপরে এরপরে ওর বাবা আসারও টাইম হয়ে যাচ্ছে, তার আগে কাজগুলো কমপ্লিট করে নিতে চাই যাতে ওর বাবা আসলে একটুখানি ওর সাথে টাইম স্পেন্ড করতে পারি। আসলে সুমন আসতে আসতে সাড়ে সাতটা পৌনে আটটা, তারপরে নটার মধ্যে আবার ছেলেকে খেতেও বসিয়ে দিই। শুতে শুতে একটু দেরি হয় ঠিকই, কিন্তু খাওয়াটা তাড়াতাড়ি করিয়ে নিই। এবার ওই যে মাঝখানে এক দু ঘন্টা টাইম, ওইটুকু টাইমই আছে দুজনে একটু কথা বলতে পারি। আর দেখুন আমি বলেছি কি পাপা এসছে, আসলে বেল বেজেছে তো আমি বলছি পাপা এসছে চলো, আর পাই কে, সে লাফ দিয়ে আমার আগে নেমে চলে গেছে। সুমন চলে এসছে, এসছে চপ নিয়ে, জানেন মাটন চপ, দেখুন সাইজটা একবার। আর দুটো এনেছে চিকেন চপ। যদিও জানেন আমরা এইসব খাওয়া একদম অ্যাভয়েড করছি এখন, তাও মাঝে মাঝে ইচ্ছে করে তো তাই নিয়ে এসছে। এগুলোর সাথে স্যালাড আর কাসন্দি দিচ্ছে। স্যালাড তো ঠিক আছে, কাসন্দিটা একদম ভালো না। আমার বাড়িতে ড্রুকসের কাসন্দি আছে, সেটা খুব ভালো। কেউ যদি না খেয়ে থাকেন, না নিয়ে থাকেন, একবার আনিয়ে দেখতে পারেন, খুবই ভালো। আমি রাতের খাবারগুলো এই ফাঁকে বের করে নিলাম যাতে একটু স্টেবল হয়ে যায়। আমরা চপ টপ খাই, তারপরে খাবার গরম করে পরে রাতের খাবারটা সার্ভ করা যাবে। যাই হোক, আজ তবে এই পর্যন্তই। দেখা হবে কাল আবার একটা নতুন ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আর হ্যাঁ, ভ্লগটা কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি কিন্তু অপেক্ষা করব। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।